নমস্কার বন্ধুরা, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো ভাদ্র মাসে আজ আমাদের মা মনসার রান্না পুজো, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখুন, এখানে পিতলের হাঁড়িতে ঠাকুরের ভাত হচ্ছে আর মাটির হাঁড়িতে চালদা দিয়ে ডাল হচ্ছে। তো এখানে আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি ঠাকুরের ভাজার জন্য। তো এখানে আমাদের তেরো রকমের ভাজা হয় ওলের ফুরুলি আর চালদা দিয়ে ডাল নিয়ে। তো প্রথমে আমি লবণ আর হলুদটা সবজিতে মাখিয়ে নেব। তো আমাদের নিয়ম আছে যে মাটির উনুনে নতুন উনুন রান্না করতে হয়, ঠাকুরের ভাত, ডাল, ভাজাভুজি সব মাটির উনুনে করতে হয়। তো আমার শাশুড়ি মা সেই মাটির উনুনে ঠাকুরের রান্নাগুলো করবেন আর বাকি রান্নাগুলো আমি গ্যাসে করব। তো পুরো ভিডিওটা দেখুন। আমাদের এই ঠাকুরের রান্না করার সময় আমাদের কথা বলতে নেই। তো দেখুন, আমার শাশুড়ি মা ঠাকুরের ভাজাগুলো আগে ভেজে নিচ্ছে। এবার আমি গ্যাসে দুদিকে কড়া বসিয়ে নিয়েছি, বাকি সবজিগুলো আমি ভেজে নেব। এখানে প্রথমে আলু ভাজা হচ্ছে। প্রতিটি ভাজায় আমাদের একটু করে গুড় দিয়ে ভাজা হয়। তো আমার শাশুড়ি মা আমাকে যেভাবে শিখিয়েছেন প্রথম থেকে আমি সেইভাবেই রান্নাটা করি। তো আমাদের এই রান্না নিরামিষ রান্না, আমাদের এই রান্নায় মাছ নেই। রান্নার পরের দিনে আমাদের মাছ হয় আত্মীয় স্বজনদের জন্য। তো আমার বাপের বাড়িতে রান্না নেই, আমার শ্বশুর বাড়িতে রান্না আছে। তো সারা বছর ভাবি যে কবে রান্নাটা আসবে। আমি রান্না পুজো খেতে খুব ভালোবাসি। তো এখানে দেখুন, ওলটা সিদ্ধ করে নিয়েছি ওলের ফুরুলি বানানোর জন্য। তো দেখুন, এখানে আমার শাশুড়ি মা ওলের ফুরুলিগুলো ভেজে নিচ্ছেন আর এখানে আমি নারকেলটা ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার এখানে সব সবজি ভাজা হয়ে গেছে। এবার এটা তার পরের দিনের ভিডিও। এখানে নতুন যে উনুনটা হয়েছে সেই উনুনে আমার শাশুড়ি মা প্রথমে সকালে পুজো করে নেবেন। প্রথমে ঠাকুরকে ভাত দেওয়া হয়, তারপর কুটুম আত্মীয় স্বজন বাড়ির লোক খাওয়া দাওয়া হয়। তো দেখুন, এখানে আমার শাশুড়ি মার পূজা হয়ে গেছে। তো আমাদের এই রান্নায় অনেক রকমেরই নিয়ম থাকে, তো আমি সবটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ছোট্ট করে আমি ভিডিওটা দিলাম। তো আমার এই রান্না পূজার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ধন্যবাদ।